আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর আরও এক নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আগের ক্লাসে আমরা গুণের বেশ কিছু নিয়ম শিখেছি, আর আজকের ক্লাসে আমরা একদম হাতে কলমে উদাহরণসহ গুণ করব। প্রথমেই আমরা একপদী রাশিকে একপদী রাশি দ্বারা গুণ করব। দেখো এখানে একটা পদ, এখানে একটা পদ, এটাও একটা পদ, এটাও একটা পদ। কিভাবে বুঝলাম? এই যে দেখো এখানে একটা সংখ্যা আছে, এখানে অক্ষর প্রতীক আছে, এখানে অক্ষর প্রতীক আছে, এগুলোর মাঝখানে কিন্তু কোনো যোগ বা বিয়োগ নেই, এখানেও কোনো যোগ বা বিয়োগ নেই। তো যদি যোগ বা বিয়োগ চিহ্ন না থাকে তখন আমরা সেগুলোকে একসাথে একটা পদ বলি। এখন এই একপদী রাশিকে একপদী রাশি দ্বারা গুণ করতে হবে। তো গুণের ক্ষেত্রে আমরা কি করব জানো? প্রথমে আমরা চিহ্নের গুণ করব, তারপর সংখ্যার গুণ, তারপর অক্ষের গুণ, ঠিক আছে? মানে অক্ষর প্রতীকের গুণ। তো এটার সামনে প্লাস আছে, এটার সামনেও প্লাস আছে, কিছুই চিহ্ন নেই, তার মানে প্লাস আছে, ঠিক আছে? তো প্লাসে প্লাসে আমরা কি শিখেছিলাম? প্লাসে প্লাসে প্লাস হয়, একই চিহ্ন থাকলে প্লাস হয় গুণের সময়, ঠিক আছে? তো প্লাসে প্লাসে প্লাস, সামনে প্লাস লেখে না। এখন এই যে এখানে যে 5 আছে, এই 5, আর এখানে যে 3 আছে সংখ্যা, এই সংখ্যা দুটি গুণ করব। তারপর এখানে আছে এক্স স্কোয়ার, এখানেও আছে এক্স স্কোয়ার, এই দুটিকে গুণ করব। তারপর আছে এখানে আছে y to the power 4, এখানে আছে ওয়াই কিউব, এই দুটিকে গুণ করব। আর কিন্তু কিছু বাকি নেই, সব কিছুই লেখা শেষ। এখন 3 5 15, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কত হবে বলতো? আগে ক্লাসে শিখে এসেছিলাম, ভিত্তি গুণের সময় কি হয়, ভিত্তি যদি সেম থাকে তাহলে গুণের সময় বেস পাওয়ার বা সূচকগুলো যোগ হয়, তাই না? এখানে ভিত্তি সেম এক্স আর পাওয়ার দুটি কি হবে, যোগ হবে, 2 আর 2 যোগ করলে হয় 4। এখানেও ভিত্তি সেম ওয়াই, ভিত্তি সেম হলে সূচকগুলো যোগ হবে, 3 আর 4 যোগ করলে হয় 7। এটাই এটার অ্যান্সার। দেখেছো কত সহজেই আমরা গুণ করে ফেলেছি। এবার বহুপদী রাশিকে একপদী রাশি দ্বারা গুণ করা শিখব। দেখো এখানে এটা হচ্ছে দুটা পদ আছে এখানে, তাই না? কিভাবে বুঝলাম? কারণ দেখো এখানেও সামনে একটা যোগ আছে, এখানেও মাঝখানে, এই দুটার মাঝখানে একটা যোগ আছে, এখানে একটা, এখানে একটা। আমি কি বলেছিলাম, যোগ বা বিয়োগ থাকলে সেগুলোকে আমরা কি বলি, যে কয়টা পদের মাঝখানে যোগ বা বিয়োগ থাকে ওইগুলোকে আলাদা আলাদা করে আমরা এক একটা পদ বলি। তো এখানে যেহেতু দুটার মাঝখানে একটা যোগ আছে, তার মানে এই দুটা কি একটা দুটা পদ, এই দুটা দুটা পদ, এই দুটা পদকে আমি এই একটা পদ দিয়ে গুণ করব। তো গুণ করার ক্ষেত্রে কি করব, আমরা যে ছোটবেলায় গুণ করেছিলাম মনে আছে, ওইভাবে গুণটা করব। অর্থাৎ প্রথমে এটা দিয়ে এটাকে একবার, তারপর এটা দিয়ে এটাকে একবার। কিভাবে লিখবো, এই যে দেখো এটা লিখবো কি 5x square Y, এই পদটাকে এই পদ দিয়ে একবার গুণ করব, অর্থাৎ 5x cube y cube. আর মাঝখানে কি আছে বলো তো, মাঝখানে আছে যোগ, এই যোগটা দিব। আর এখানে 7xy square, এটাকে একবার এটা দিয়ে গুণ করব। কি আছে এখানে 5x cube y cube, ঠিক আছে?
এই ব্রেকেটটা হবে না, এটা আমি মিস্টেক করেছি। আচ্ছা, এরপর আমরা কি করব, ওই যে আগের মতো এক পদ দিয়ে এক পদকে যেভাবে গুণ করেছিলাম, এক পদী রাশিকে এক পদী রাশি দিয়ে গুণ করা যেভাবে শিখে এসেছিলাম একটু আগে, সেইভাবে, অর্থাৎ প্রথমে চিহ্নের গুণ, তারপর সংখ্যার গুণ, তারপর হচ্ছে অক্ষর প্রতীকের গুণ। তো এখানে চিহ্ন এটার সামনেও প্লাস আছে, এটার সামনেও প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস, কিন্তু প্লাস সামনে লেখে না। এখন কি কি আছে এখানে 5, আর সংখ্যা এখানেও আছে 5, এই দুটাকে গুণ করব। তার সাথে এখানে কি আছে এক্স স্কোয়ার, এখানে আছে এক্স কিউব, এটা গুণ করব। তারপর এখানে আছে ওয়াই, এখানে আছে ওয়াই কিউব, এগুলোকে গুণ করব। এই সম্পূর্ণ গুণফল করার পর আমরা এখানে কি করব, এটার সাথে এটা যোগ রাখবো, এই যেখানে এই যোগ চিহ্নটা দিলাম। তারপর এখানে কি আছে 7, এই 7 আর এখানে 5, অর্থাৎ সংখ্যা দুটিকে আলাদা করে দিলাম, গুণ করব। তারপর এখানে আছে কি এক্স, এখানে আছে এক্স কিউব, এই দুটাকে গুণ করব। তারপর একটু নিচে লিখছি, এখানে আছে ওয়াই স্কোয়ার, এখানে আছে ওয়াই কিউব, এইগুলোকে আমি গুণ করব। এখন আমরা গুণ করা শুরু করি। 5 5 25, তারপর গুণ করতে হবে এক্স স্কোয়ার এক্স কিউব। ভিত্তি যদি সেম থাকে সূচকগুলো কি হয় বলতো, সূচকগুলো যোগ হয়, তাই না? 2 আর 3 যোগ করলে হয় 5, অর্থাৎ এক্স এর পাওয়ার হবে 5, অর্থাৎ এক্স টু the পাওয়ার 5। এখানে হবে ওয়াই, ওয়াই এর পাওয়ার কি হবে, এখানে 1, এখানে 3 যোগ করলে হয় 4, ওয়াই এর পাওয়ার হবে 4। এইটুকুর গুণফল এতটুকু। তারপর আছে যোগ, এখন 5 7 35, 35, এক্স আর এক্স কিউব গুণ করলে কত হয়, এখানে আছে 1, এখানে আছে 3, যোগ করলে হয় 4, অর্থাৎ এক্স টু the পাওয়ার 4, এখানে আছে 2, এখানে আছে 3, ওয়াই এর পাওয়ার 2, ওয়াই এর পাওয়ার 3, ভিত্তি সেম, তাই সূচকগুলো যোগ করে দেব। 2 আর 3 যোগ করলে কত হয় 5। এখন গুণফল কত হলো 35, x to the power 4, y to the power 5, এটাই গুণফল। কত সহজ না গুণ করা। এরপর আমরা আরও একটা উদাহরণ দেখব। এবারের গুণটা হচ্ছে বহুপদী রাশিকে বহুপদী রাশি দ্বারা গুণ। দেখো এখানে আছে দুটা পদ, অর্থাৎ এই একটা পদ, এই একটা পদ, মাঝখানে যোগ আছে। আবার এখানেও দুটা পদ, এই একটা পদ, এই একটা পদ, এখানেও দুটা পদ আছে। অর্থাৎ এখানে আমরা বহুপদী রাশিকে বহুপদী রাশি দ্বারা গুণ করব। কিভাবে গুণ করব? ওই যে আগের মতো প্রথমে এক্স দিয়ে এটাকে একবার, এটাকে একবার, তারপরেরটা অর্থাৎ ওয়াই দিয়ে এটাকে একবার, এটাকে একবার। তো প্রথমে আমরা সাজিয়ে নিই কিভাবে, এই 3xকে একবার এক্স দিয়ে গুণ করব, তারপর মাঝখানে প্লাস আছে সেটা লিখে দিলাম। এবার 2yকে একবার এক্স দিয়ে গুণ করব, তারপর আবার সামনে প্লাস আছে এটা লিখে দিলাম। এবার এই ওয়াই দিয়ে একবার 3xকে গুণ করব, তারপর মাঝখানে এই প্লাস আছে সেটা লিখে দিলাম। এবার এই ওয়াই দিয়ে একবার 2yকে গুণ করব।
এবার আমরা গুণ করলেই আমরা ফলাফল পাবো। কিভাবে দেখো, প্রথমে আমরা কি করি, চিহ্নের গুণ, তাই না? এর সামনে কিছু নাই, তার মানে প্লাস চিহ্ন, এটার সামনে প্লাস চিহ্ন, তো প্লাসে প্লাসে প্লাস হয়। এবার 3 গুণ করতে হবে, অর্থাৎ সংখ্যা গুণ করতে হবে। এটার সামনে কি আছে 3, আর এটার সামনে কিছু নেই মানে 1 আছে, তো 3 আর 1 গুণ করলে কত হয় 3। আর এক্স আর এক্স গুণ করলে কি হয় এক্স স্কোয়ার, মানে সূচকের নিয়মটা কি ছিল, ভিত্তি সেম থাকলে সূচকগুলো আমরা যোগ করে দিই, এখানে 1 এখানে 1 যোগ করলে 2 হয়। তারপরে এই প্লাস, এখানে 2 একে 2, এক্স আর ওয়াই, এখানে তো আর কোনো সেম নাই, এখানে এক্স আছে আর ওয়াই আছে, ভিত্তি দুইটা আলাদা, তাই আমরা কি করব, আর কোনো কিছু করার দরকার নেই, আমরা শুধু এটাই লিখে দিলাম। তারপর প্লাস, এখানে আছে শুধুমাত্র 3 আর এক্স ওয়াই গুণ করলে এক্স ওয়াই হবে, সিম্পল। তারপর প্লাস, এখানে আছে 2, এখানে আছে ওয়াই আর ওয়াই, ওয়াই আর ওয়াই গুণ করলে কি হবে ওয়াই স্কোয়ার, সূচক দুটো যোগ হবে, তাই না, যেহেতু ভিত্তি সেম, এখানে 1 এখানে 1 যোগ করে দিলে 2 হবে। এখন খেয়াল করো, এখানে আছে এক্স ওয়াই, এখানে আছে এক্স ওয়াই, তাহলে আমরা এই দুটাকে যোগ করতে পারি, তাই না? 3x square, এখানে আছে প্লাস দুটা এক্স ওয়াই, এখানে আছে প্লাস তিনটা এক্স ওয়াই, তাহলে যোগ করলে হবে প্লাস পাঁচটা এক্স ওয়াই, তারপর প্লাস 2 ওয়াই স্কোয়ার। এটাই গুণফল, এটাই অ্যান্সার। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। দেখা হবে পরের ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।